Hello everyone, good morning, welcome back to our channel Suchi Sourav's world. আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ আছি ভালোই। ওটা সরিয়ে নাও ওদিকটা। তো আজকে হচ্ছে শনিবার, মার্চের 2 তারিখ। গতকাল 1 তারিখে ভিডিও করা হয়নি, অতটা মানে শরীরটা ঠিক লাগছিল না বলে আর কি। তো আজকে এলাম ভিডিও করতে, সকাল তো অনেকক্ষণ আগেই শুরু হয়েছে, রান্না বান্না হয়ে গেছে, জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এই যে বরমশাইও রেডি অফিস যাওয়ার জন্য। তো লেট করিয়ে দিল না, ও আজকে এমনি বলেছিল যে 8:30টায় যাবে, কিন্তু মাঝখানে 8টা নাগাদ করে জল চলে এলো, কি করব, এর জন্য ওরও লেট হয়ে গেল, আমিও রান্না বান্না বন্ধ করে আবার জল টলগুলো কিছুটা ভরে তারপরে জামা কাপড়টা ধুয়ে তারপরে আবার বাকি রান্নাটা করলাম।
লেট করিয়ে দিল আমার,
এই এখন 9টার সময় এই যে ইনি এখন যাবে হচ্ছে অফিস, আর আমি আমার ঘরে আর কোনো তো সেরকম কাজ নেই, শুধু এই বিছানা তুলবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, স্নান করবো, ব্যাস।
বদমাইশি করা ছাড়া আর কোনো কাজই নেই।
হ্যাঁ, বদমাইশি করার ভিডিও করা ছাড়া আমার কোনো কাজ নেই। কিছু বলছিস? কি বলছিস?
গালটা কোথায়? হ্যাঁ চুলটা না না না, দাঁড়া দাঁড়া, বহুত ইয়েতে।
স্টাইলটা দেখেছো? তো চলো ও বেরিয়ে যাক, আমিও স্নান টান করবো। মোটামুটি ঘরের কাজ তো প্রায় হয়েই গেছে। আজকে ভাবছি এই মুদিখানার জিনিসগুলো, এগুলোর কিছু একটা ব্যবস্থা করবো, 2-3 দিন হয়ে গেছে এগুলো এসছে।
আরেকটা ব্যবস্থা যেটা করতে হবে সেটা হলো এই জামাটাকে ইমিডিয়েটলি বাইরে দিতে হবে, জলটা ঝরে যাওয়ার পর এটাকে আবার তুলে, ঠিক আছে, ঘরের মধ্যে দিতে হবে, কারণ ঘরের মধ্যে জল।
ঠিক আছে।
কালকে 20 টাকা ছেড়েছ, শোনো
ওয়াও, কত টাকা!
ছোট সাইজের বাচ্চাদের জন্য ঠিক আছে,
এই টাকাটা দিয়ে আমি একটা এফডি করব, স্টক মার্কেটে টাকা লাগাবো। এটা দিয়ে দাঁড়াও দাঁড়াও, কালকে করব, কালকে না সোমবারে করব।
দাদা আজকে স্টক মার্কেট চলে না,
এটা
কবে স্টক মার্কেট চলে সেটাই জানে না, আজকে স্টক মার্কেটে পয়সা লাগাবে।
দাঁড়াও বলছি বলছি বলছি, এটা দিয়ে একটা এফডি হবে, একটা স্টক মার্কেটে টাকা লাগাবো, আমি shopping করব, মোমো খাবো, তারপরে হচ্ছে আর কি কি করব ভেবে দেখবো, একটা লিপস্টিক কিনবো, একটা নেল পালিশ কিনবো।
আমি লেট হয়ে যাচ্ছে, 9:36 গাড়িটা পাবো না,
ওয়াও, দেখো তোমরা আমার বরমশাই অফিস যাওয়ার আগে আমাকে কতগুলো টাকা দিয়েছে, আমি তো ভাবতেই পারছি না।
নিতে হবে না দাও।
Please please please, wow, আমি তো ভাবতেই পারছি না আমাকে এতগুলো টাকা দিয়েছে।
এ তুমি আমি বেরিয়ে যাচ্ছি।
টাটা, কিপটে, টাটা। কখনো কি শুয়ে বসে অকারণে 2 ঘন্টা নষ্ট করেছো? আমি করেছি, আমার কাছ থেকে শিখবে এগুলো। হ্যাঁ, মানে আজকে আমি যেহেতু রান্না বান্না হয়ে গেছে, কাজ বাজ নেই, আজকে একটু বসে থাকি, একটু বসে থাকি, পরে কাজ করছি। করে এখন 12:30 বাজে, এখন আমি সবে সকালে ঘরের বিছানা তুলছি। এমনি দেখো রান্না বান্না তো হয়ে গেছে, বরমশাই তো চলে গেছে অফিস, কিন্তু আরো যে বাকি কাজকর্ম আছে সেগুলো আমার মাথা থেকেই বেরিয়ে গেছে, ভুলেই গেছি সেগুলো।
তো এখন এই বিছানাটা তুলছি। লাস্টে টমেটো টক করেছিলাম, তো কড়াইটাও রয়ে গেছে, কড়াইটা ধোবো, স্নান করবো। তার আগে একটুখানি মুদিখানার জিনিস আছে, আমার গ্রসারি আছে কিছু কিছু, সেগুলো গুছিয়ে নেবো। কিভাবে সময় নষ্ট করতে হয় সেটা আমার থেকে ভালো বোধহয় কেউ জানে না। এখন 12:30 যেই দেখছি বেজে গেছে, এখন তাড়াহুড়ো শুরু হয়ে গেছে আমার। তো চলো বিছানাটা ঝটপট করে ঠিক করে নিই।
বিছানাপত্র ঠিকঠাক করে এখন আমি চলে আসলাম ঘর ঝাড় দিতে। ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপর স্নান করব, পুজো দেবো।
পুজো সেরে এই যে এখানে খাবার নিয়ে বসে গেছি খাওয়া দাওয়া করতে। তো এইভাবে সময় নষ্ট কেউ করো না, ঠিক আছে? মানে আমি 2 ঘন্টা 3 ঘন্টা কিভাবে যে কাটিয়ে ফেলি শুয়ে থেকে থেকে, আসলে একা থেকে আর কি করবো বলো, এছাড়া তো কোনো কাজকর্ম নেই। তো যাই হোক, এই যে খেতে বসেছি। আজকে তো রান্না করেছিলাম সয়াবিনের তরকারি আর হচ্ছে কি বলে এটাকে, পাকা টমেটো, আদা রসুন পেঁয়াজ দিয়ে একটু টক টক টাইপের হয়, বেশ ভালো লাগে খেতে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, নিয়ে আজকে রাতেও ভাতই হবে। ভেবেছিলাম যে রুটি আর তড়কা করব, কিন্তু কি বলতো একটুখানি বেরানোর প্ল্যান আছে, তো দেখা যাক বরমশাই যদি তাড়াতাড়ি বেরাতে পারে, মোটামুটি 5টা 5:30টার মধ্যে যদি অফিস থেকে বেরাতে পারে তবেই যাওয়া হবে, না হলে হবে না। তো আমি যদি রুটিটা করে রেখে যাই তাহলে তো ঠান্ডা হয়ে যাবে, অনেকক্ষণ দেরি হবে, 8টা 9টা বেজে যাবে ঘরে ঢুকতে ঢুকতে, তো ভালো লাগবে না খেতে। বা যদি মানে ফিরে এসেও করি সেটাও না, সত্যি কথা বলতে শরীরে ইচ্ছা করে না, এর জন্য ভাতই করে নেবো। আসি কি না করি, যাই কি না যাই, যা হবে হবে, দেখা যাবে, ভাতই খেয়ে নেবো রাতে আজকে। তো সেই কারণে আজকে আর রুটি ঝামেলায় যাচ্ছি না। তো চলো এখন আপাতত দুপুরের খাবারটা সেরে নিই, কারণ বরমাসে কখন ফোন করবে কোনো ঠিক ঠিকানা নেই। এখন 1:30 বাজে, খাওয়া দাওয়া করে একটু বসতে তো হবে, তার জন্য ফোন আসলে তখন আবার রেডি হয়ে বেরিয়ে যেতে পারবো। তো চলো দুপুরের খাবার দাবারটা খেয়ে নিই।
খাওয়া দাওয়া সেরে আমি আজকে আর শুইনি, বরমশাইয়ের এই যে শার্টগুলো আয়রন করতে শুরু করে দিয়েছি, কারণ যদি আমি একবার শুয়ে পড়তাম তো ঘুমিয়ে যেতাম।
এই যে 4টে শার্ট আয়রন করা হয়ে গেছে, ব্যাস খাওয়া দাওয়া করে একটুখানি এগুলো আয়রন করে রাখলাম শার্টগুলো, কারণ কালকে রবিবার, কালকে আর হবে না, সোমবার থেকে আবার অফিস আছে, তো সেই কারণে করে রাখলাম। এখন ওই কটা আঙুর আছে, ফল আছে আর কি, খেয়ে তারপর বসবো। তো বরমাসে এখনো মেরিনেই আছে, মানে এখনো সমুদ্রে, ও আসবে পাড়ে এসে ফোন করবে আমাকে কখন বেরাবো সেটা বলবে। সিএসটি যাবো আজকে, সিএসটি মার্কেটে যাবো, তাই না তো? একটু দেখা যাক কি কেনাকাটি করা যায় নাকি, ঘুরে তো আসি একটু, তারপর দেখা যাক। তো চলো একটু বসে নিই।
একটু বসে একটু আঙুর খাই আর কি। তো এই যে এখন 4টের সময় রেডি হয়ে গেছি, বরমশাই ফোন করলো, আমি মীরা রোড থেকে 4:22-এর ট্রেনে যাব। তো এখন বাইরে খুবই রোদ, পারবো না হেঁটে যেতে, অটোতেই যাব। তো আমি এখান থেকে মীরা রোড থেকে ট্রেন ধরে যাব বান্দ্রা, বান্দ্রাতে বরমশাই ওয়েট করবে, তারপর দুজন মিলে ওখান থেকে যাব সিএসটি। তো দেখা যাক কি মার্কেটে যাই, কি কিছু কিনি কিনা, না শুধু ঘুরেই চলে আসি। তোমাদেরকেও দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো আপাতত চলো অটো করে স্টেশনে যাব।
তো আমি ট্রেনে করে চলে এসেছি বান্দ্রা। তো বরমাসি এখনও পৌঁছায়নি, আর দেখো ট্রেনে কি ভিড়, তাই ভাবলাম যে চলো একটু ভিডিও করি। তো ওয়েট করছিলাম আমি 5-10 মিনিট মতো, তারপরে যে বরমাসি চলে এসেছে, দেখো ওর সামনে দাঁড়িয়ে আমি ভিডিও করছি, আমাকে দেখতেই পাচ্ছি না, ওই দিকটা গিয়ে আমাকে ফোন করেছিল। তো যাই হোক, এই যে বান্দ্রা স্টেশনে, তো ওখানে জুতোটা পালিশ করে নিচ্ছে। আর আমি ওকে বললাম যে তোমার জন্য আমি দেখো জানলার কাছে সিট পাবো না, তার জন্য ও বললো ঠিক আছে যাও তুমি তাহলে গিয়ে ওখানে বসো। তা আমি এই যে জানলার পাশে সিট নিয়ে বসে আছি, আর এই যে উনি আসছে। আর আসার সময় দেখলাম একটা কোকো কোলা কিনে নিয়ে এলো।
কোথায় যাচ্ছ?
জানি না, একাই আয়া যাচ্ছে।
টাকা দিয়ে।
তো বান্দ্রা স্টেশন থেকে ট্রেনে করে আমরা চলে আসলাম এবার সিএসটি। এবারে যাব আমরা মার্কেটের দিকে।
আমরা সিএসটিতে নেমে গেছি, নেমে এখন যাচ্ছি মার্কেটের দিকে। তো দেখা যাক কোন মার্কেটে নিয়ে যায় আর কি কি কিনে দেয়, তাই না? কিছুই তো কিনে দেয়, মানে খিদে পেয়েছে সেটাও বলছি, তাও খাওয়াচ্ছে না।
খিদে পেয়েছে, দাঁড়াও, ওইটা এখনো ওই পাশে তোমার এক্ষুনি খাবে?
এই চিকেন ললিপপের দোকানটা তো ওই পাশে গো। হ্যাঁ খিদে পেয়েছে।
তো আমরা যাই হোক এখন খাইনি, বরমাসের সাথে একটু মজা করছিলাম। তো এই মার্কেটের ভেতর ঢুকে গেছি, আর আমাদের কলকাতার ওই নিউ মার্কেট মানে যেটা এসপ্ল্যানেড ওরকমই লাগে দেখতে, পুরো মেন রোডের পাশে একটা এরকম হোটেলের নিচেই এই সেটা মার্কেটটা। তো পরপর অনেক কিছু, পুরো একদম এসপ্ল্যানেডেও যেরকম আমাদের ওখানে থাকে না, তো সেরকমই মার্কেটটা। এর আগেও তো এসেছি। তো এখানে বরমশাইয়ের জন্য শার্ট নেব, ওর শার্টগুলো না এখানে বেশ কম দামের মধ্যে ভালোই হয়। আর সব কিছুরই দোকান আছে, বেল্ট, পার্স, মানে সবজি কাটার, কাজু কিশমিশ সব কিছু। তো এখান থেকে যে বরমশাই এখন কাজু আর আমন্ড কিনবে, তো কিনে নিয়ে আবার এগাবো। বরমশাইয়ের এই যে শার্ট নেব বললাম, তো সেগুলোই আর কি দেখা চলছে। আর ও বললো যে এবারে চেকের ওপর নেবো না প্লেন নেবো। হ্যাঁ ঠিক আছে নাও তোমার পছন্দ মতো। ও নিচ্ছে আর আমি এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছি।
এখানে তো ব্যাগ আছে কিন্তু ওইগুলো নেই।
নেই, তুই চ চ নেবে?
না কি বাজে বাজে দেখতে, ইস। হ্যাঁ
তোমার লেগিংস আছে, লেগিংস নেবে?
না না
হ্যাঁ দেখো এখানে দেখো, এগুলো নেবে?
এগুলো কি? না।
ওর থেকে ব্লুটা ভালো, ওর থেকে ব্লুটা ভালো। কি নিচ্ছ?
কোমরের ব্যাগ।
চল, এদিকে পরপর সব ব্যাগেরই দোকান।
আমরা এই ব্যাগের দোকানে ঢুকেছি, আর দেখো দোকানটা কত ছোট, তার মধ্যেও কত জিনিসপত্র রাখা। তা আমরাও ব্যাগ দেখতেই এসেছি, মানে কিনতেই এসেছি, শুধু দেখতে না, তো সেগুলোই দেখা হচ্ছে।
उसमें लाल कलर छोड़ के ना
भाई, जो कलर बोले वही भेजना यार, तू गलती करता है।
लाल और एक लिख लो भाई, लिख लो भाई।
हाँ बोलो ना यार, लाल ही है।
लाल कलर है छोड़ के, लाल का डबल हो गया।
एक भी लाल आएगा ना वापस देगा मैं।
वही
इसमें
এটা কি ছোট?
अभी बोला उनको लाल का डबल डबल पड़ा है।
मतलब भाई अभी आएगा ना अभी माल तो MRP लग के आएगा।
ये कितने मीटर का है?
ये आपका आएगा 45।
বিটা নাও,
अरे आना अंदर सिलाई नहीं निकली।
ঘোরো। হ্যাঁ ঠিকই আছে,
और फुल वॉशेबल वाटर प्रूफ। सिलाई नहीं। हेलो।
খোলো।
নিয়েছো? চলো। কেমন ভিড়,
আমাদের টুকটাক যেগুলো কেনার ছিল কেনা হয়ে গেছে। আর মার্কেটে প্রচণ্ড ভিড়, তো এখানেই জামা কাপড় এইসব দেখতে দেখতে ভিড়ের মধ্যে আর কি লোকের ঠেলাঠেলি খেতে খেতে এবারে যাবো স্টেশনে।
মোটামুটি কেনাকাটি হয়ে গেছে।
মাথাটা কেটে যাচ্ছে।
আমাকে কিচ্ছু কিনে দেয়নি।
না, তোমাকে কিনে দিতে বলেছি, তুমি কেন?
এই যে এখানে ব্যাগ কিনেছি, আমার ব্যাগের মধ্যে আছে হচ্ছে আরেকটা ব্যাগ, ও বাড়িতে গিয়ে দেখাবো। আর হচ্ছে জামা কেনা হয়েছে,
আর আর কাজু কি
আর কাজু, হ্যাঁ কেনা কিশমিশ কোথায়, আমন্ড, কাজু আর আমন্ড কেনা হয়েছে।
ফোনটাকে একটু দেখিয়ে দেবো।
আর কত এরকম তোমাকে দেখা যাচ্ছে, আমার হাত অত লম্বা নয়।
মার্কেট থেকে বেরিয়ে এই যে সিএসটি স্টেশনের এদিকটায় চলে এসেছে। আর এখানে এই লাইটিংটা দেখতে ভীষণ ভালো লাগে, তাই এখানে ভাবলাম যে ভিডিও করে নিতে। বরমাসি আবার বলছে পুরোটাই করো, ওই দিকটা আবার দেখাচ্ছিলো। তো পুরো বিল্ডিংগুলোর মানে স্টেশনে পুরো ভিডিও করে এবারে যাব আমরা খাবার খেতে, খাবারের দোকানটায়।
দেখো মার্কেটই শেষ হয় না, যেখানেই যাব মার্কেট। এই তো এই দোকানটায়
এই যে চলে এসেছে আমাদের খাবার, মিক্স চাউ।
মুখে হাসি খুব।
চাউমিনটা শেষ হতে না হতেই এবার চলে আসলো চিকেন ললিপপের প্লেট। তো চলো খাওয়া দাওয়া করে এবার সিএসটি স্টেশনের দিকে যাচ্ছি। তো ওখান থেকে আমরা এবার ট্রেন ধরবো, যাবো বান্দ্রা। ট্রেনটা একদম মানে টাইমেই ছিল, 1 নম্বরে দিয়েছে, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, ট্রেনে করে চলে আসলাম বান্দ্রাতে। এইবার বান্দ্রাতে ওয়েট করতে হবে ট্রেনের জন্য, তো তার জন্যই দাঁড়িয়ে আছি।
আমরা এখন বান্দ্রা স্টেশনে বসে আছি এসি ট্রেনের অপেক্ষায়, কারণ যা ভিড়, এই যে পেছনের ট্রেনে দেখে অবস্থা বুঝতে পারছো তো, উঠতে পারবো না, এসির জন্য বসে আছে। এই যে একজন বসে আছে এখানে, আমাদের ব্যাগ নিয়ে বসে আছে। অনেক দেরি হয়ে গেছে, 9টা বেজে, মানে 9টা এখনো বাজেনি, 8:49-এ আর কি এসি আছে। দেখা যাক কখন পৌঁছায়, আবার একটু বাজারও করার আছে।
মীরা রোড স্টেশনে নেমে এবার এখানে বাজার করছি। তো বাজার তো হয়ে যাচ্ছে, কিন্তু এবার টেনশন হচ্ছে মাছের বাজারটা খোলা কিনা। তো যাই হোক ঝটপট করে গেলাম, গিয়ে দেখছি হ্যাঁ মাছ বাজারটা খোলা আছে, মোটামুটি 9:30 পর্যন্ত খোলা থাকে আর কি। তো আমরা আমাদের সবজি মাছ সব কিনে এবার যাচ্ছি। তো সামনে থেকে গিয়ে অটোতে উঠে যাব। আর আজকে কপালটা এতই খারাপ, অটোয় উঠেছি, দেখো আজকে লম্বা জ্যাম, অন্য একটা রাস্তা দিয়ে অটোওয়ালাটা নিয়ে গেল যে অন্য দিক দিয়ে চলে যাবে, সেখানেও দেখছি জ্যাম। মানে আর কি যদিনকে কপাল খারাপ থাকে আর কি বলবো।
আমরা চলে এসেছি সিএসটি থেকে, এসে এই যে মাছ নিয়ে এসেছি, মাছ, কাতলা মাছ, মাছের মাথা, চিংড়ি মাছ। তো সেগুলো ধুলাম, এদিকে ভাত বসিয়েছি, এদিকে হবে এখন হবে হচ্ছে মাছ ভাজা। তো কালকের জন্য একেবারে নিয়ে এসেছি, কালকে মাংস খাওয়া হবে না, কালকে হবে মাছ। তো সেই কারণে কাতলা মাছ আনা হয়েছে, চিংড়ি মাছ আনা হয়েছে, মাছের মাথা আনা হয়েছে। তো এই যে ভাজবো, আর একদিকে ভাতও হচ্ছে। তো চলো আর কি কি কিনেছি কালকে দেখাবো, কারণ এখন 10:30 বাজে, এগুলো ভাজবো, খাওয়া দাওয়া করবো, অনেকটা লেট হয়ে যাবে। তো চলো আমি একে একে মাছগুলো ভেজে নিই। দেখো ভাতও হয়ে গেছে। তো মাছগুলো ভাজি, খাওয়া দাওয়া করি, ঘুমোই। আগামীকালকে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। আর কি কি কেনাকাটি করেছি আর কি, সেগুলোও তোমাদেরকে কালকে দেখাবো। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।